যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশিদের ফেরত পাঠানো বা ভিসা সংক্রান্ত কড়াকড়ির বিষয়টি বর্তমানে বেশ আলোচিত। দুই হাজার ছাব্বিশ সালের বর্তমান প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি এবং কিছু সুনির্দিষ্ট আইনি প্রক্রিয়ার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্র মূলত যে কারণগুলোতে বাংলাদেশিদের ফেরত পাঠাতে চাচ্ছে বা কড়াকড়ি আরোপ করছে, সেগুলো নিচে তুলে ধরা হলো। অবৈধ অভিবাসন বিরোধী অভিযান, মাস ডিপোর্টেশন। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে দেশজুড়ে ব্যাপক অভিযান শুরু হয়েছে। যারা কোনো বৈধ নথিপত্র ছাড়াই সেখানে বসবাস করছেন, তাদের চিহ্নিত করে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। এর মধ্যে কয়েক হাজার বাংলাদেশিও রয়েছেন বলে বিভিন্ন সংবাদে উঠে এসেছে। দুই ডট ভিসার মেয়াদ শেষ হওয়া, ওভারস্টে। অনেক বাংলাদেশি পর্যটন, বি এক, বি দুই বা স্টুডেন্ট ভিসায় গিয়ে পরে আর ফিরে আসেননি। ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যারা সেখানে অবস্থান করছেন, তারা বর্তমানে ট্রাম্প প্রশাসনের বিশেষ নজরদারিতে আছেন। তিন, পাবলিক চার্জ বা সরকারি ভাতার ওপর নির্ভরতা। যুক্তরাষ্ট্রের নতুন নীতি অনুযায়ী যারা দেশটির সরকারি সুযোগ সুবিধার ওয়েলফেয়ার ওপর অতিমাত্রায় নির্ভরশীল হতে পারেন বলে ধারণা করা হয়, তাদের ব্যাপারে কড়াকড়ি আরোপ করা হয়েছে। সাম্প্রতিক এক আদেশে বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য immigrant visa immigrant visa issue সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, যাতে তারা ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের অর্থনীতির ওপর বোঝা না হয়ে দাঁড়ান। চার, ভিসা বন্ড ও নতুন শর্তাবলী। দুই হাজার ছাব্বিশ সালের একুশে জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া নিয়ম অনুযায়ী বাংলাদেশিদের বি এক বা বি দুই পর্যটন ও ব্যবসা ভিসার জন্য সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত বন্ড জমা দিতে হতে পারে। এটি নিশ্চিত করার জন্য যে ওই ব্যক্তি তার কাজ শেষে নির্দিষ্ট সময় দেশে ফিরে আসবেন। পাঁচ, অপরাধমূলক কর্মকাণ্ড। যুক্তরাষ্ট্রে অবস্থানরত কোনো অভিবাসী যদি কোনো ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হন, তবে তাকে সরাসরি বহিষ্কার করার নিয়ম অনেক আগে থেকেই আছে, যা এখন আরও কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে। সংক্ষেপে, যুক্তরাষ্ট্রের মূল উদ্দেশ্য হল তাদের দেশে অবৈধভাবে বসবাসকারী মানুষের সংখ্যা কমিয়ে আনা এবং ভবিষ্যতে যারা যাবেন তারা যেন আর্থিকভাবে স্বাবলম্বী হন তা নিশ্চিত করা। আপনি কি বিশেষ কোনো ক্যাটাগরির ভিসা বা গ্রিন কার্ড সংক্রান্ত তথ্য জানতে চাচ্ছেন?